নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি রোল ভাপা পিঠে। শীতের সকালে বা সন্ধ্যায় যদি এমন কিছু নাস্তা পাওয়া যায় তাহলে তো মন্দ হয় না। এই পিঠে বানাতে খুব একটা সময়ের প্রয়োজন হয় না, অনেক সহজে হয়ে যায় আর উপকরণও খুব একটা বেশি লাগে না। এই পিঠে বানানোর জন্য আমি নিয়েছি একটা নারকেল, আর নারকেলটাকে আমি গ্রেট করে নিচ্ছি। নারকেল কোরানোর জন্য যে একটা কিছু পাওয়া যায় সেটা আমার বাড়িতে নেই, তো এই গ্রেটার দিয়ে করলেও বেশ সুন্দর ঝুরো ঝুরো ছোট ছোট হয়ে যায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে এই গ্রেটার দিয়ে গ্রেট করলেও। আর নিয়েছি গুড়। গুড়টা বেশ শক্ত লাড্ডুর মতো ছিল, তো সেটাকেও আমি গলিয়ে নিচ্ছি। একটু জল দিলাম, জল দিয়ে একটুখানি নেড়ে নিয়েছি। গুড়টা এখন খুব ভালোভাবে গলে যাবে। দিয়ে দিচ্ছি কোরানো নারকেলগুলো। মাঝে মধ্যেই আমি নেড়ে নিচ্ছি। একটু পরেই দেখবেন পুরের মতোই হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। আমি চালের পাউডার নিয়েছি। চালের পাউডারটা শুকনো চাল পিষিয়ে নেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ দিলাম। আর দেখুন দুধটা ফুটে উঠেছে। দুধের জায়গায় আপনারা জল দিয়েও বানাতে পারেন। জল দিলেও জলটাকে ফোটাতে হবে। এই ফুটন্ত দুধটা আমি চালের পাউডারের মধ্যে দেব আর নেড়ে নিতে থাকবো। হাতে তো পারবো না, খুব গরম রয়েছে, সেই জন্য চামচের সাহায্য নিয়েছি। আবারও এনে এনে আমি দিচ্ছি। দেখুন এক্ষেত্রে একটু বেশি দুধটার প্রয়োজন হবে, কারণ শুকনো চালের পাউডার তো, সেই জন্য অনেকটাই দুধ টেনে নেবে। বেশ ভালোই গরম রয়েছে, আমি কিছুতেই হাত দিতে পারছি না, তো একটু ঠান্ডা করে নিচ্ছি চামচে এপিট ওপিট করে। একটুখানি হাত দেওয়ার মতো হয়েছে, তো আমি মাখিয়ে নিচ্ছি ঠিক আটা মাখানোর মতো। একটু ভালো কিছু খেতে হলে এতটুকু তো কষ্ট করতেই হবে। কিছুক্ষণ পর দেখুন বেশ সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার আমি রুটির মতোই কেটে কেটে রেখে নিচ্ছি। রুটির যে লাড্ডু লাড্ডুগুলো বানানো হয় সেগুলো একটু ছোট, আর দেখুন এগুলো একটু বেশ বড় বড় হয়েছে। একইভাবে আমি গোল গোল করে নিচ্ছি যেরকম রুটি বানানো হয়। ওপরে একটু শুকনো চালের পাউডার ছড়িয়ে দিলাম বেলার সময় যাতে না আটকে যায়। এবার আমি বেলে নিচ্ছি। চারপাশগুলো দেখুন ফেটে যাচ্ছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, পরে কেটে ফেলে দেব। আর রুটি যেরকম একটু পাতলা করে বেলা হয় ওই রকম না, একটুখানি এটা মোটা বেলতে হবে রুটির থেকে।
এবার দেখুন একটা ছুরির সাহায্যে আমি চারপাশটা কেটে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই পিঠে রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, চারপাশটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। চামচেই করছিলাম কিন্তু আঠালো তো চামচেই লেগে লেগে থেকে যাচ্ছে, সেই জন্য আমি হাতে ছড়িয়ে দিচ্ছি। এবার চলুন রোলটা আমি বানিয়ে নিই। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই যে রোলটা ফেটে যাবে, ভেঙে যাবে, এরকম না। খুব ভালোভাবেই রোলটা হবে, আপনারা দেখতে থাকুন। আর এই পাশটাতে আমি এই রকম করে নিলাম কারণ একটু ঠান্ডা জল লাগিয়ে দেব যাতে আঠার মতো চিপকে যায়। এবার এই সাইডগুলো একটু চেপে চেপে দিতে হবে এইভাবে, খুব সহজেই চিপকে যাবে, ছেড়ে যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক একইভাবে আমি আরও দুটো বানিয়ে নিয়েছি। চলুন এবার বাকি কাজে যাই। একটা পাত্রে আমি জল নিয়ে নিচ্ছি আর একটা ছিদ্রওয়ালা বাসন দিচ্ছি। আপনাদের কাছে যদি থালা থাকে তো থালা দেবেন, খুব ভালো হবে। আমার কাছে থালা নেই, এইরকম একটা বাসন রয়েছে, তো এতেও হয়ে যাবে। এক এক করে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি, ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। চলুন এবার গ্যাস ওভেনের ওপরে বসিয়ে দিই। একবার খুলে দেখে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এখনও কমপ্লিট হয়নি পিঠেটা। আর এই দেখুন জলটা ফুটছে। আরও কিছুক্ষণ সময় লাগবে পিঠেটা হতে। কিছুক্ষণ পর পিঠে রেডি হয়ে গেছে। চলুন আমি একে একে এবার তুলে নিই। আপনারা যদি এগ রোল যেরকম খায়, ভেজ রোল, চিকেন রোল যেরকম খায়, যদি ওইভাবে খেতে চান তাহলে রোলগুলো একটুখানি আবারও ছোট ছোট করতে হবে, পাতলা করতে হবে, তাহলেই রোলের মতো খাওয়া যাবে। আর একটু যদি মোটা করেন তাহলে এরকম কেটে নেবেন, খুব ভালো হয় খেতে। শীতের সন্ধ্যা বা সকালে এরকম কিছু বাচ্চাদের, বড়দের সবার ভালো লাগবে খেতে।